হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV চ্যানেলে। আজকে আপনাদের দিচ্ছি বাংলার বাড়ির টাকা নিয়ে সবচেয়ে বড় আপডেট। 60,000 টাকার দ্বিতীয় পর্যায়ের টাকা কোন কোন জেলার আগে টাকা ঢুকছে, ফাইনাল তারিখ ঘোষণা। একটি কাজ না করলে টাকা মিলবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকেই ভুলের জন্য টাকা মিস করছে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, বাংলার বাড়ির টাকা এবার দ্বিতীয় কিস্তি হিসাবে 60,000 টাকা সরাসরি ব্যাংকে পাঠানো হচ্ছে। কারা পাবেন? যাদের নাম বাংলা আবাস যোজনার তালিকায় আছে, যাদের প্রথম কিস্তির টাকা রিলিজ হয়েছে, যাদের বাড়ির ছাদ বা গ্রাউন্ড লেভেল 50% সম্পূর্ণ হয়েছে, যাদের ব্যাংক ও আধার লিঙ্ক সঠিকভাবে আপডেট। এবার হঠাৎ করে টাকা থেমে যাওয়ার জন্য অনেকেই চিন্তায় ছিলেন। আজকে সেই চিন্তা পুরো শেষ হয়ে যাবে। কোন কোন জেলা আগে টাকা ঢুকেছে? সরকার এবার জেলাভিত্তিকভাবে টাকা ছাড়ছে। নিচের জেলাগুলিতে অগ্রাধিকারের ভিত্তিতে টাকা ঢুকছে। প্রথম দফায় টাকা পাচ্ছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। দ্বিতীয় দফায় টাকা যাচ্ছে বাঁকুড়া, বর্ধমান, পূর্ব ও পশ্চিম, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। তৃতীয় দফা বীরভূম, মালদা, দার্জিলিং, কালিম্পং। যে জেলাগুলিতে কাজ 55%-এর বেশি এগোচ্ছে তাদের টাকাটাই প্রথমে দেওয়া হচ্ছে। ফাইনাল তারিখ ঘোষণা, তারিখ পরিবর্তন। নতুন সরকারি আপডেট অনুযায়ী টাকা পাঠানো শুরু হয়েছে আজকের তারিখ থেকে, অর্থাৎ 1 তারিখ থেকে, আজকে ডিসেম্বরের 1 তারিখ। প্রক্রিয়া চলবে 15 দিন, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত। কয়েকটা জেলায় তারিখ দুদিন পিছাচ্ছে ভেরিফিকেশন সমস্যার জন্য। গুরুত্বপূর্ণ, এসএমএসে অনেকের কাছে নাও আসতে পারে। ব্যাংক পাসবুক আপডেট করলে টাকার এন্ট্রি দেখা যাবে। নিচের মতো 60,000 ক্রেডিটেড বাংলা আবাস যোজনা এরকম SMS আসবে। কারা টাকা মিস করবে? এবার একটি ভুলের জন্য অনেকে টাকা আটকে যেতে পারে। আধার ব্যাংক লিঙ্ক না থাকলে, বাড়ির কাজ 50% হয়নি, ভুল মোবাইল নাম্বার, কেওয়াইসি অসম্পূর্ণ। সরকার এখন একদম কড়াভাবে কেওয়াইসি চেক করছে। টাকা পেতে একটি কাজ অবশ্যই করুন। আপনার টাকা যেন আটকে না থাকে তার জন্য গ্রামীণ পঞ্চায়েতে গিয়ে BNY beneficiary verification update করুন। Aadhaar, bank passbook, voter card সাথে নিন। বাড়ির কাজে 2-3টি ছবি রাখুন। ব্যাংকে গিয়ে এনপিসিআই ম্যাপিং সক্রিয় কিনা দেখে নিন। এগুলো কাজ করলে আপনার 60,000 টাকা আটকে থাকবে না। পিডাব্লিউএলদের টাকাও মুক্তি। যারা পিডাব্লিউএলের ছিলেন তাদের টাকাও এখন মুক্তি দিচ্ছে সরকার। পুনরায় ভেরিফিকেশন শেষে প্রথম কিস্তি প্লাস দ্বিতীয় কিস্তি দুটোই রিলিজ হতে পারে। বন্ধুরা, আজকের আপডেট ছিল বাংলার বাড়ি 60,000 টাকার সবচেয়ে বড় খবর। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্টে আপনার জেলা লিখুন, কোন জেলায় আপনি থাকেন এবং আপনার কাজ কতটা সম্পূর্ণ হয়েছে। ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমাদের Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।